মেয়ে মানুষ কেন মেয়ে আপনি জানেন? মেয়েরা বয়স যখন 10-12 বছর হয়ে যায় সে সময় তাদের শরীরে একটা অতিরিক্ত হরমোন তৈরি হয়, সে হরমোনের নাম ইস্ট্রোজেন হরমোন। বায়োলজির ছাত্র কে কে আছে? ইস্ট্রোজেন হরমোন মেয়েদের শরীরে তৈরি হয়। এই হরমোনের কাজ কি? অনেকগুলো কাজ, মৌলিক কাজ। যখন ইস্ট্রোজেন হরমোন তৈরি হবে মেয়েটার সঙ্গে সঙ্গে রজস্বলা হয়ে যাবে, মানে মেন্স পিরিয়ড এটা শুরু হয়ে যাবে। ওই সময়তে মেয়েদের কণ্ঠ, এই টোন, মেয়ে মেয়ে ভাব চলে আসবে, শারীরিক গঠনের মধ্যে পরিবর্তন চলে আসবে, নারী নারী ভঙ্গিমা আস্তে আস্তে চলে আসবে, হাত পা গুলো নরম হতে শুরু করবে। এই ইস্ট্রোজেন হরমোনের এই কাজ। ইস্ট্রোজেন হরমোনের আর একটা কাজ আছে, কি জানেন চাচা? সন্দেহ করা। কি করা বলেন তো? মেয়েদের শরীরে যে হরমোন তৈরি হয় তার নাম ইস্ট্রোজেন, কাজ কি? সন্দেহ করা। চাচা আপনার বয়সে 80, আমি জানি, এখন আপনার চাচি আপনাকে এখনো সন্দেহ করে, করে কি করে না কথা বলেন? মানে মেয়েদেরকে যদি বলেন এটি হ্যাঁ, ও না বলবে, মানে সব জায়গাতে ও আগে পজিটিভ চিন্তা করবে না, নেগেটিভ চিন্তা করবে। কথা বুঝতে পারছেন? ওকে যদি বলে তখন খেয়ে ঘুমিয়ে যাও, না না এখন ঘুমাবো না, 15 মিনিট পরে ঘুমাবো, কিন্তু ও এখনই ঘুমাতো, না বললে তখনই ঘুমাতো। কথাই বুঝতে পারছেন? তাই মেয়েদের মানে এদের সাইকোলজি এই ধরনের। তাই বিয়ে করার আগে মেয়েরা কেউ চিন্তা করে এটা জানতে হবে। বলেন তো, মেয়েদের দুটো গুণ আছে ইস্ট্রোজেন হরমোনের কারণে হয়। এক, ওরা বেশি বেশি সন্দেহ করবে। দুই, বেশি বেশি জেদ করবে। তিন, বেশি বেশি কথা বলবে। কি করবে? বেশি কথা বলবে। সন্দেহ কেমন? চাচার বয়স হয়ে গেছে 80, আর চাচা যদি কালুর দাদির সঙ্গে গল্প করে ওই বাগানে, ওই চাষির বয়স কিন্তু হচ্ছে 85। যদি চাচা গল্প করে আর দূরে যদি চাচি দেখে যে গল্প করছে, চাচির বয়স কিন্তু 80 পার হয়ে গেছে, চাচার বয়সে 85, যে বুড়ির সঙ্গে গল্প করছে ওর বয়সে 85, গল্প করছে এমনি রাস্তায় দাঁড়িয়ে, চাচি কিন্তু দেখে ও দায় থাকবে না, ঝাঁটা নিয়ে হেঁটে চলে যাবে। তোমার বয়স 85 হয়ে গেল, এক পা কবরে এক পা কলার ছতরে, এখনো লুচ্চামি তোমার যায়নি। বলে কি বলেন না কথা বলেন কেন? এটা মেয়েদের টেন্ডেন্সি, ও কবরে চলে যাবে, তারপরেও ঘুরে দেখবে যে স্বামী কারোর দিকে তাকাচ্ছে কি তাকাচ্ছে না। এটা কি বলেন তো? সন্দেহ, খুব সন্দেহ। এটা তারা করবে, এটা তারা পৈতৃক সম্পত্তি হিসেবে পেয়েছে। তাই পুরুষ মানুষ মেয়ে যদি সন্দেহ করে টেনশন নেবেন না, তার প্রতি রাখবেন না, ভাববেন শরীরে একটা হরমোন তৈরি হয়, এই হরমোনের প্রভাবে এই কাজটা করছে। একটা প্রাপ্তবয়স্ক পুরুষ মানুষ তার ব্রেনে যখন কথা বলছে, যেমন কথা বলছেন আজকে আপনারা কথা বলছেন না, এই কথা বলার জন্য ব্রেন থেকে এই অক্ষরগুলো তৈরি করতে হয়, যেমন নিউরন এগুলোকে সাপ্লাই করে। তো প্রত্যেক মানুষ যখন কথা বলে এর একটা লিমিটেশন আছে না নাই? আছে। যেমন বললাম কথা, ক থয়াকার কথা, মানে দুটো অক্ষর ব্যবহার করলাম। একজন প্রাপ্তবয়স্ক মানুষের ব্রেন থেকে প্রতিদিন কত লক্ষ এরকম অক্ষর তৈরি হয় জানেন? 3 লক্ষ শব্দ ডেলিভারি দিতে পারবে স্বাভাবিকভাবে। কোনোদিন যদি 3 লক্ষ ওয়ার্ড যদি ফুরিয়ে যায়, বেশি কথা বলে ফেলেন, সেদিন কথা বলতে আর ভালো লাগবে না, মেজাজ খিটখিটে হয়ে যাবে, বিরক্ত লাগবে, অলসতা আসবে। হয় কি হয় না কথা বলেন?
কেন? কারণ আপনার ব্রেন 3 লক্ষর বেশি সাপ্লাই দিতে পারবে না। যদি বেশি কথা বলেন সেদিন কথা বলতে ভালো লাগবে না। তো পুরুষ মানুষ 3 লক্ষ শব্দ প্রতিদিন ব্যবহার করতে পারবে। আপনি জানেন মেয়েদের ব্রেনে কতগুলো অক্ষর তৈরি হয়? কত জানেন? ভাই বিয়ে করার আগে ভেবে রেখো, 6 লক্ষ ডবল 5,70,000 মানে 6 লাখ। তার মানে আপনার স্ত্রী বেশি কথা বলবে। দেখেন আজকে আমাদের এখানে আলোচনা চলছে, যুবক তরুণরা সবাই শুনছে, আমাদের বোনেদেরকে দেখেন, মায়েদেরকে দেখেন, ওর গল্প করছে যে বুবু আর চুল বেছে দিই, ওইখানে যে উকুন বাঁচতে শুরু করে দিয়েছে। আছে না কথা বলেন? আছে। কারণ পুরুষ মানুষ, আপনি মাস্টার স্কুলে যাচ্ছেন, ছাত্রদের পড়াচ্ছেন, প্রতিদিন 3 লক্ষ শব্দ ব্যবহার করে ফুরে যাচ্ছে। আপনি ব্যবসায়িক দোকানদারি করছেন, কাস্টমারের সঙ্গে কথা বলছেন, 3 লক্ষ ফুরে যাচ্ছে। বাড়িতে এসে কথা বলতে ভালো লাগে না, আপনি কোনো রকম খাওয়া দাওয়া করে মোবাইলটাকে গোতাগতি করে একদম উল্টো পরে ঘুমিয়ে যাচ্ছেন। কিন্তু এই যে মেয়েটা, আপনার বউটা, ও যে বাড়িতে সারাদিন ছিল, মাল যে 6 লক্ষ তৈরি হয়ে আছে, কথা বলতে পারেনি, এখন যদি তার সঙ্গে কথা না বলেন, এখন কি বলেন তুই কি করবে? ও জিহ্বাটা সবসময় লক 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 করবে, মানে কার সঙ্গে কি বলে দিই, কিছু তখন পাবে না। আপনাকে যখন পাবে না, আপনাকে ফোন করে কথা বলতে চায়, আপনি 1 মিনিট কথা বলে ফোনটা কেটে দিয়ে রেখে দেন, তখন সঙ্গে সঙ্গে রেগে যাবে। আর ওর ব্রেনে তো 6 লক্ষ মাল রেডি হয়েছে, ওকে ডেলিভারি দিতে হবে না। যখন কাউকে পাবে না, ও যদি শিক্ষিত হয়, সঙ্গে সঙ্গে ইমোটাকে ডাউনলোড করে ফেসবুক থেকে।